হ্যালো বন্ধুরা, আপনি কি জানেন সাধারণ কাঁচা পেঁয়াজ, যেটাকে আমরা সালাদে উপেক্ষা করি, তা একটি প্রাকৃতিক ওষুধ? হ্যাঁ, আয়ুর্বেদ এবং আধুনিক বিজ্ঞান দুয়েই এর গুণের কথা বলে। আজ আমরা জানব কাঁচা পেঁয়াজের স্বাস্থ্য উপকার, কিভাবে খাবেন এবং কি সতর্কতা মানবেন। তাই শেষ পর্যন্ত থাকুন। আয়ুর্বেদে পেঁয়াজকে বলা হয় গরিবের এলিক্সির। এটি বাত নিয়ন্ত্রণ করে, জয়েন্টের ব্যথা, দুর্বলতা এবং স্ট্রেস কমায়। এছাড়া পেঁয়াজ পুরুষদের যৌন শক্তি ও শুক্রাণুর সংখ্যা বাড়াতে সাহায্য করে। এটি ক্ষুধা এবং হজম শক্তি বাড়ায়। কানের ব্যথায় পেঁয়াজের রসের 2-3 ফোঁটা, কাশিতে ঘিয়ে ভাজা পেঁয়াজের স্লাইস এবং নাক দিয়ে রক্তপাতে রসের ফোঁটা কাজ করে। আধুনিক বিজ্ঞান বলে পেঁয়াজে রয়েছে কুয়েরসেটিন নামক অ্যান্টিঅক্সিডেন্ট এবং সালফার যৌগ। এটি রক্তচাপ ও কোলেস্টেরল কমায়, ধমনির প্লাক কমাতে সাহায্য করে। পেঁয়াজের ফ্ল্যাভোনয়েড ক্যান্সার কোষের বৃদ্ধি রোধ করে, বিশেষ করে কোলন এবং স্তন ক্যান্সারে। এটি ইনসুলিন সংবেদনশীলতা ও চিনির বিপাক উন্নত করে ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করে। পেঁয়াজে থাকা প্রিবায়োটিক ফাইবার অন্ত্রের উপকারী ব্যাকটেরিয়া বাড়ায়, হজমশক্তি ও ইমিউনিটি বাড়ায়। এর ফ্ল্যাভোনয়েড অস্টিওপোরোসিস থেকে সুরক্ষা দেয়। পেঁয়াজের সালফার যৌগ এইচ পাইলোরি ব্যাকটেরিয়া রোধ করে, যা পেটের আলসার ও ক্যান্সারের কারণ। কাঁচা পেঁয়াজ খাওয়ার সহজ উপায় হল টমেটো, শসা, মূলার সাথে সালাদ বা কচুম্বর হিসাবে। পেঁয়াজের চাটনি বা দইয়ের রায়তাও বানাতে পারেন। ভিনেগার, নুন ও মশলার সাথে আচারের মতো তৈরি করলে তীব্রতা কমে, স্বাদ বাড়ে। সবজির সাথে কেটে খেলে গরমকালে লু থেকে সুরক্ষা পাওয়া যায়। কাটার পর জলে ধুয়ে তীব্র গন্ধ কমান। তাড়াতাড়ি খান, কারণ দীর্ঘক্ষণ রাখলে উপকার কমে। অ্যাসিডিটি বা গ্যাসের সমস্যা থাকলে কম খান। সার্জারির আগে এড়িয়ে চলুন, কারণ এটি রক্ত পাতলা করতে পারে। মুখের গন্ধ কমাতে মাউথ ফ্রেশনার, মৌরি বা এলাচ চিবান। কাঁচা পেঁয়াজ শুধু সালাদ নয়, একটি প্রাকৃতিক ওষুধ। তাই আজ থেকে এটিকে আপনার ডায়েটে যোগ করুন। কমেন্টে জানান আপনি পেঁয়াজ কিভাবে খেতে পছন্দ করেন, সালাদে, চাটনিতে নাকি অন্যভাবে। ভিডিও পছন্দ হলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন। সুস্থ থাকুন, খুশি থাকুন।